কখনো কারোর সাথে সম্পর্ক করিনি। বাবা মায়ের সম্মতিতে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম তাকে নিয়ে সারাটা জীবন ভালো থাকব। সুখে ছিলাম 10 বছর। 10 বছর পর আমার সংসার থাকবে নাকি ভাঙবে, সে কঠিন পরিস্থিতি এখন পার করছি। এতদিন পর তার মনে হয়েছে সে আমাকে রাখবে নাকি রাখবে না, সে আমাকে নিয়ে সংসার করবে নাকি করবে না, সে আমার মতো করে বাঁচতে বলছে। কিন্তু এখন আমার বাচ্চা নিয়ে এই মুহূর্তে আমি কি করতে পারি?
শুধু সম্পর্ক করে বিয়ে করলেই বেশিরভাগ মানুষ ঠকে এমনটা না। এই আপুটা বাবা মার দেখা ছেলেকে কিন্তু বিয়ে করেছিল এবং তার সাথে কয়েক বছর কাটিয়েছে, বলতে পারেন একটা যুগ। তাকে বিশ্বাস করে তার বাবার বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা তাকে দিয়েছে, তাকে বিভিন্নভাবে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে। আসলে একটা মেয়ে যখন আর একটা ছেলেকে বিয়ে করে তখন সে ভাবে সে মানুষটা হচ্ছে তার পৃথিবী, সে কখনো ভুল কাজ করতে পারে না। আচ্ছা আপনি বলেন তো, যদি এমন কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক থেকে থাকে, 10 বছরের বিয়ের সম্পর্ক, আপনি ভুল করে হলেও কি কখনো ভাববেন যে সে 10 বছর পর আজকে ছেড়ে দিতে পারে আমাকে? প্রশ্নই আসে না। আমি শুনেছি তার গল্পটা। এই আপুর একটা বাচ্চাও আছে, 7 বছর বয়স। তার হাজবেন্ড কাতারে গিয়েছিল। কাতারে যাওয়ার সময় কয়েক লক্ষ টাকাও দিয়েছে তার বাবার কাছ থেকে নিয়ে। সে ভেবেছিল আমার হাজবেন্ড যাই করুক না কেন ভালোটা করবে, কখনো খারাপটা করতেই পারে না। এই অতিরিক্ত বিশ্বাস, ভরসা আজকে কাল হয়ে দাঁড়িয়েছে। তার হাজবেন্ড কাতারে আছে, তার খোঁজ তো দূরের কথা, তার বাচ্চাটা কেমন আছে সেটাও তার জানতে ইচ্ছা করে না। যদিও তার সাথে কথা বলতে হয় ফোনে, তাহলে তাকে রিকোয়েস্ট করা লাগে, তাকে বিভিন্নভাবে বোঝানো লাগে, আমি এই মুহূর্তে আত্মহত্যা করতে পারি তুমি না কথা বললে। তারপরে সে বাধ্য হয় কথা বলতে। আচ্ছা বলুন তো, আজকে যদি আপনার বোন হতো এবং তার বোনের হাজবেন্ড যদি এমনটা করতো, আপনি কি করতেন? পারতেন তাকে ক্ষমা করতে?
কোনো মানুষই পারতো না। আজ এই বোনটার কি পরিস্থিতি, কতটা ভয়াবহ অবস্থায় সে আছে, কতটা খারাপ পরিস্থিতি সে পার করছে। আসলে অতিরিক্ত বিশ্বাস রাখাটাও ঠিক না। সে এমন কিছু বলেছে যেটা ভীষণভাবে আমাকে ভাবিয়েছে। তার হাজবেন্ড বলেছে, তোকে যদি এই মুহূর্তে জুতা দিয়ে আমি গালে থাপ্পড়ও মারি, তারপরে তুই আমাকে ছেড়ে যাবি না। দেখুন, একটা মানুষের প্রতি কতটা বিশ্বাস থাকলে এই কথাটা বলে। বিশ্বাস ভালো, অতিরিক্ত বিশ্বাস ভালো না। আপুটা তো অন্ধ ভালোবেসে তাকে বিশ্বাস করে সবকিছু দিয়েছে, আর বিনিময়ে 10 বছর পর বিয়ের সম্পর্ক, বিয়ের মতো পবিত্র একটা সম্পর্ক, সেটা থেকে বিচ্ছিন্ন হতে যাচ্ছে। তাকে বলেছে তুই তোর মতো করে থাক। এর থেকে ভয়ানক বিষয় আর হতে পারে? ভাই, আমি তোমাকে বলছি, যদি আমার ভিডিওটা দেখে থাকো, আজকে কয়টা টাকা হয়েছে, নয়তোবা কোনো নারীকে পেয়েছো, তাই হয়তোবা তোমার বউটাকে ভুলে গেছো। তবে বিশ্বাস করো, যে বিশ্বাস করে ঠকে, সে আর যাই হোক বোকা না, সে হচ্ছে খাঁটি একজন মানুষ। সে সরল মনে তোমাকে বিশ্বাস করেছিল, আর তুমি সেই বিশ্বাস নিয়ে খেলা করেছো, বিশ্বাসঘাতকতা করেছো, যেটা একটা মানুষের কাজকর্ম হতে পারে না। যদি তোমার অন্তরে আল্লাহর ভয় থাকে, তাহলে এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এপার এবং ওপার দুপারই তোমার জন্য ভালো হবে। আল্লাহ হাফিজ।